বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিতে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের ব্যানারে আয়োজন করা হয় এই অবস্থান কর্মসূচির। এতে যোগ দিয়ে বিএনপির সিনিয়র নেতারা বলেন, গেল ষোলো বছরে দেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার। নিজের অপশাসনের কারণেই শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
আমাদের কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে নাই। আমরা আমাদের নেতা বলে দিয়েছে, তারেক রহমান যদি পনেরোই আগস্টের মামলার বিনা কারণে আসামি হতে পারে, খালেদা জিয়া যদি এক কোটি টাকার জন্য পাঁচ বছর জেল খাটতে পারে, একশো আঠারোটা মামলার জন্য শেখ হাসিনাকে হিন্দুস্তান থেকে এনে একশো বছরের জেল হওয়া উচিত।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে আলাদা কর্মসূচিতে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশকে নিয়ে ভারত নানাভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছে, সবাইকে সতর্ক থাকতে হবে।
সেই স্বৈরাচার ভারতে থেকে বিভিন্নভাবে পরিচালনা করছে। ভারত আমাদের সঙ্গে বিভিন্নভাবে এখন আপনারা দেখেছেন অতি সম্প্রতি যে বন্যা, আগাম জানান না দিয়ে কিভাবে আজকে সারা বাংলাদেশ আজকে বন্যায় কবলিত হয়েছে। এই যে বিভিন্নভাবে তারা এখন বিভিন্ন রকম চক্রান্ত ষড়যন্ত্র করছে, যেখানে আমরা ঋণে জর্জরিত।
জনগণের অধিকার নিশ্চিতে নির্বাচিত সরকার জরুরি উল্লেখ করে দাবি আদায়ে বিভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির নীতি নির্ধারক এই নেতা। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।